ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আছি রাজশাহী শহরের মহিষবাথান উত্তরপাড়া মোড়ে। এখানে একটি বিষয় দেখে আমার কাছে বেশ নজর কেড়েছে, যে জন্য আমি ভিডিওতে আসলাম। তো আমি আমার এই টুকিটাকি প্রতিদিন পেজেই বিভিন্ন অঙ্গ সংগঠন বা বিভিন্ন প্রতিষ্ঠানের আয়োজনে এই শরবত বিতরণ কার্যক্রমগুলো আপনাদের সামনে প্রচার করেছি, বাট এটি একটি ডিফারেন্ট মনে হয়েছে, যার কারণে আমি ভিডিওতে ফলোআপভাবে প্রচার করার চেষ্টা করছি। সেটা হচ্ছে যে ক্লাস 7-8-এ পড়ে 4-5 জন বন্ধু মিলে এই তীব্র তাপাদাহে বিনামূল্যে তাদের সামর্থ্য অনুযায়ী গ্লুকোজ মিশ্রিত শরবত সরবরাহ করছে তৃষ্ণার্ত পথচারী এবং রিক্সা চালক, ভ্যান চালক এদের মধ্যে। সো তাদের কাছে জানতে পারলাম যেটি, তাদের কোনো এক ফ্রেন্ডের বাবা কয়েকদিন আগে হিট স্ট্রোকে মারা গেছে। তারপরেই তাদের উপলব্ধি হয়েছে তাদের কিছু করার আছে, তারা তাদের সামর্থ্য অনুযায়ী কাজটি করে যাচ্ছে এবং পিছন থেকে যদি আমরা যারা অভিভাবক রয়েছে তাদেরকে যদি সহযোগিতা করে যায়, ডেফিনেটলি একটি প্রশংসা করার মতো একটি বিষয় হয়ে দাঁড়াবে। তাদেরকে বাহাবা দিতেই হবে এবং তাদেরকে অবশ্যই উৎসাহ প্রদান করার জন্য আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এরকম ভিডিও প্রচার করার মাধ্যমেই আরও অনেক ছেলেরা আছে, স্কুল গোয়িং ছেলেরা আছে, যারা চাইলেই এই ধরনের কাজগুলো করতে পারে, যার মাধ্যমে সামাজিক দায়বদ্ধতা যে বিষয়টি তাদের মধ্যেও কিন্তু এই ছোটোবেলা থেকে স্কুল পড়া অবস্থা থেকেই তাদের মধ্যে ডেভেলপ হবে। আর অবশ্যই এই ধরনের বাচ্চা শিশু যারা রয়েছে তাদেরকে বাচ্চা শিশুই বলবো, কারণ তারা স্কুলে পড়ে, ক্লাস 7-8-এর ছাত্র সবাই, 4-5 জন মিলে তারা এই কাজগুলো করতেছে। সো তাদেরকে সহযোগিতা করার জন্য ডেফিনেটলি এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে তাদেরকে মোটিভেশন দেবেন, যাতে তারা এই ধরনের কাজের প্রতি আরও বেশি উদ্বুদ্ধ হয় এবং সেই সাথে এই ভিডিও শেয়ারের মাধ্যমে আরও বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেসব জায়গায় তীব্র তাপদাহ প্রবাহমান বিদ্যমান, তারা যাতে এই ধরনের কাজ করতে উদ্বুদ্ধ হয়। সবাইকে ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন।
আমার নাম রিফাত আহমেদ, আমি ক্লাস 8-এ পড়ি, রাজশাহী কলেজের স্কুল। এক বন্ধুর বাবা ইন্তেকাল করেছেন এই হিট স্ট্রোকের কারণে। তারা এই হিট স্ট্রোক আমাদের দেখেছি আমরা, রাস্তায় অনেক মানুষের হাঁটতে হাঁটতে অসুস্থ হয়ে পড়ে। তো এই গরিব মানুষরা যারা কিনে খেতে পারে না, তাদের জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি।
তোমার সঙ্গে আর কে কে আছে, মানে তোমার বন্ধু সার্কেল?
আমাদের সবার বন্ধু সার্কেল আমাদের বন্ধু তোফায়েল, আমার বন্ধু মাহি, আমাদের বন্ধু শামীম, আমাদের বন্ধু স্মরণ আর
এবং তোমাদের এই মহতি উদ্যোগটা সুষ্ঠুভাবে সম্পাদন হোক এই আশাবাদ ব্যক্ত করি।